শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এস আর অফিসিয়াল পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো বন্ধুরা, ব্লগের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ব্লগটা আমি তোমাদের সকলকে সঙ্গে নিয়ে শুরু করলাম। তো বন্ধুরা, ঘুম থেকে সবেই উঠেছি, এখন বাজে মাত্র পাঁচটা সকাল। আর আমি ঘুম থেকে উঠেই দেখো হাতা কাটা নাইটি গায়ে দিয়ে সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। এসেই দেখো ঠান্ডা ছানার জন্য একদম প্রস্তুত। কি আর করবো বলো, কিছু করার নেই, করতে তো হবে সংসারের কাজকর্ম। কিন্তু গায়ে তো ঠান্ডা ঠিকই লাগছে, কিন্তু আমি যে গায়ে সোয়েটার পরে কাজ করা, চাদর গায়ে কাজ করা না আমি একদমই করতে পারি না, আমার খুবই বিরক্তিকর লাগে। তার জন্য কি করেছি, আর এখানে সকড়া টকরা এগুলি সব মাজবো, আবার কোন দিকে লেগে যাবে সোয়েটারে ওয়েটারে, তার জন্য আর গায়ে দিলাম না। কিন্তু পাশে যে জানলাটা আছে বন্ধ করে রেখে দিয়েছি, ভীষণ হাওয়া আসছে। কিন্তু মাথা দেখো, কান গলা সব ঢেকে রেখেছি একটা ওড়না দিয়ে দিয়ে আমি পায়ে কিন্তু জুতো আছে, আর কাজে লেগে পড়লাম। কি আর করবো, কিছু করার নেই। ভাবো, নিজের শরীরের চিন্তাও করতে হয়, সংসারের কাজও করতে হয়। শরীর ভালো না, শরীর ভালো না করে তো আর বসে থাকলে চলবে না, আমার সংসারের কাজ তো আমারই করতে হবে। বাইরের লোক এসে তো কাজ করে দেবে না, আর বাইরের লোক এসে কাজ করে দিলেও সেটা আমার একদমই পছন্দ হবে না। কারণ আমার মেয়েই যে কাজ করে আমার একদম পছন্দ হয় না। আমার কাজটা আমি নিজের হাতে করলেই মনে করি অনেকটা ভালো হয়েছে, ভালো না হলেও আমি মনে করি ভালো হয়েছে। নিজের হাতের কাজ তো নিজেরই তৃপ্তি লাগে, অন্য কেউ করে দিলে মনে হয় যে কাজটা আমার হয়নি, সেরকমই মনে হয় আমার। জানি না সবার ক্ষেত্রে কেমন, কিন্তু আমার ক্ষেত্রে এমনটাই হয়। তার জন্য আমি আমার মেয়েকেও সব কাজ আমি করতে দিই না। আর যখন থেকে একদমই পারি না, শরীর চলছে না, তখন তো আর কিছু করার নেই, বাধ্য তখন আমার ওকে দিয়েই করাতে হয়। যাই হোক, এদিকে দেখো ঘুম থেকে উঠেই একদম বাসন টাসন মেজে নিলাম, নিয়ে এই যে গ্যাস ওভেনটাও পরিষ্কার করে নিলাম, সাইডের ওয়াল টাল এগুলি সব পরিষ্কার করে নিলাম। নিয়ে আমি চলে এসেছি দেখো বারান্দাটা ঝাড় দেওয়ার জন্য। কি দুলু হয়েছে দেখো, রোজ দিন সকালে কিন্তু ঝাড়তেই দিয়ে জল ছিটা দিই, তবুও কি পর্যন্ত দুলু হয় দেখো। তারপর আমি চলে গেছি সোজা স্নান করতে। আর দিশু আমার পরে উঠে গেছে, প্রায় ছটার দিকে উঠে গেছে, এক ঘন্টা পর উঠে তারপর ও কী করলো, বাসি ঘরটা ঝাড় দিল, ঘর মুছে দিল আমাকে। তারপর আমি চলে গেছি স্নানে। স্নানটা করে এসে গরম জল দিয়ে স্নান করেছি। স্নান করে এসে ঠাকুর পুজো দিয়েছি, দিয়ে এসে তারপর এই দেখো চা খেলাম, মুড়ি আর চানাচুর দিয়ে আজকে চা খেয়েছি। তারপর চলে এসেছি এই দেখো রান্নাঘরে, বাজার চলে এসছে, সবজি বাজার। এখন তো শীতকাল, সবজি খুবই সস্তা, তার জন্য বেশি করে সবজি শুধু খাচ্ছি। আর ডক্টর বলেছে বেশি করে সবজি খাওয়ার জন্য, আমাকে বলেছে সবজি বেশি করে খাওয়ার জন্য আর ভাতটা একদমই কম খাওয়ার জন্য।
যাই হোক, তো এই বর্ষার দিনে তো সবজি অনেক দাম থাকে, এখন তো শীতের সিজনে সবজি অনেক সস্তা, যা খেতে পারি, কিন্তু সবজি বেশি খেয়ে খেয়ে না আমার গ্যাস হয়ে যাচ্ছে। গ্যাসের ঔষধ নিচ্ছি, তাও আমার গ্যাস হয়ে যাচ্ছে, সহ্য করতে পারছি না। হ্যাঁ, তেল মশলা একদম কম দিয়ে দিয়ে এখন এত বিশ্রীভাবে রান্না করছি, কি বলবো। কাঁচা লঙ্কা আর তেল কম দিয়ে একদম সাদা সাদা তরকারি খেতেই ইচ্ছে করে না, দেখেই বকতে উঠে যায়। কিন্তু কি করব, কিছু করার নেই, সবসময় তেলে মশলায় রান্না করে অভ্যেস, আর তেল কম দিয়ে আমি রান্না করতে না আমার ভীষণ কষ্ট হচ্ছে, তবুও রান্না করছি, কি আর করব, নিজের জান তো বাঁচাতে হবে। তো দেখো সবজিগুলো গুছিয়ে নিলাম, নিয়ে আমার মনে কি আনন্দ লাগছে সবজি বেশি বেশি দেখে দেখো। তারপর আর কি চলে গেলাম দেখো এই সবজি টবজি গুছিয়ে আবার ঘরের দিকে গিয়ে এই যে টেবিলের উপরে আমি সেগুলি রাখি না এই গাছগুলো, আর একদম দুলু হয়ে সাদা হয়ে গেছে। কিছুদিন থেকে যে জল চেঞ্জ করি না, ইসে করি না, পাতাগুলো দেখো মরে মরে গেছে। বাড়িতে আসার পর থেকে গাছগুলো ধরবো ধরবো করে আর ধরা হচ্ছিল না। আজকে ভাবছি না আজকেই করবো, নয়তো আর করা হবে না। আর এইদিকে দেখো বেসিংয়ে চায়ের বাসন কতগুলি এখনও পড়ে আছে, ধুয়ে দেবো পরে। আগে আমি ফুল গাছগুলোকে ঠিক করে নিচ্ছি। দেখো আমার মানি মানি প্ল্যান্টগুলি একদম নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আমি এগুলি সব টবগুলিও ধুয়ে নেব। আর এই দেখো এই সেটা দেখেছো সসের বোতলের মধ্যে আমার মেয়ে দেখো কি সুন্দর করে আর্ট করেছে, অনেকগুলো বোতল করেছিল আর এগুলি সব নষ্ট হয়েছে। তারপর আমি একদিন জাবড়া হয়ে গেছে, নোংরা হয়ে গেছে বলে সব ফেলে দিয়েছি। ও অনেক রাগ করেছে, বলছে আমি কি সুন্দর করে বানিয়েছিলাম, এগুলো ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যেত, তুমি ফেলে দিলে কেন? হ্যাঁ, আর একটা রেখেছি। তো যাই হোক দেখো এইদিকে গাছগুলি ধুয়ে টুয়ে নিলাম, নিয়ে এবার আমি চলে এসেছি দেখো এইদিকে চালগুলো গুছাবো করে। আর চালটা ঝাড়বো যে একদম ইচ্ছে করছে না, এখন চাল ঝাড়লে কিন্তু আমার সর্দি খাসি শুরু হয়ে যাবে, চাল আমি এখন ঝাড়তে পারবো না, তার জন্য আমি এখন এইভাবেই রেখে দিচ্ছি। পরে আমি একটু একটুখানি করে ঝাড়বো, ঝেড়ে ঝেড়ে তারপর খাওয়ার জন্য নেব। আর মুখে টুকে দেখো পুরো ডাক্কু বনে গেছি, ডাক্কুর মতন একদম মুখ টুক বেঁধে। আর ভীষণ কষ্ট হয় জানো, এই মুখ যদি বাঁধি না তাহলে কি হয়, দুলু যখন ঢুকে না ভিতরে, সাথে সাথে আচ্ছু খাসি শুরু হয়ে যায়। আমার ডাস্ট অ্যালার্জির প্রবলেম হয়ে গেছে, কোনো দিন এইসব ছিল না আমার, এখন কি একটা প্রবলেম হয়েছে, কিছু আর সহ্য হয় না এগুলি। আর মুখ বেঁধে কাজ করা যায় বলো, শ্বাস বন্ধ হয়ে যায়। আর এক তো আমার তো এমনিতেই অভ্যেস নেই এগুলি করে করে, আর এখন আর ভালো লাগে না। তো এই করি আর কি, একটুখানি বেঁধে বেঁধে কাজ করি, আবার খুলি, এইসব করি। তারপর চালগুলো গুছালাম, গুছিয়ে দেখো চলে এসেছি এইদিকে। এই যে টলিগুলি যে রোদ লাগিয়ে এনে রেখেছিলাম, এমনিতেই রেখে দিয়েছিলাম, আর এগুলো আর গুছানো হয়নি। তো আজকে ভাবলাম আজকে গুছিয়ে নিই, তো ওগুলি যেটা যেখানে ছিল সেগুলো রেখে দিলাম এক জায়গায় করে। তারপর এদিকে দেখো চলে আসলাম সবজি কাটতে, সবজি নিয়ে বসে পড়েছি। সব কিছু সবজি দিয়ে একটা তরকারি করব নিরামিষ।
তো রান্নাবাড়া কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা, সবাইকে খাবার দিয়ে দিয়েছি, সবাই ঘরে বসে খাচ্ছে, আর আমি দেখো বারান্দায় বসে পড়েছি এক থালা ভাত নিয়ে। তো বন্ধুরা একটু ইয়ার্কি করছিলাম তোমাদের সাথে, এক থালা ভাত নিইনি, ভাত একটা ছোট্ট থালার মধ্যে নিয়েছি, মনে হচ্ছে একদম অনেকগুলি ভাত নিয়েছি, একদম ধোঁয়া উঠছে গরম গরম ভাত, শীতকালে কি ভালো লাগে না খেতে। কিন্তু সবজির কালার দেখে তোমরা কিছু মনে করো না বন্ধুরা, কাঁচা লঙ্কার সবজি তো তাই এমন হয়েছে। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, দেখো আমি রুটি বানিয়ে নিচ্ছি, রাতে রুটি খাবো। সকালে খাচ্ছি রুটি, রাতে খাচ্ছি রুটি, আর দুপুরে খাচ্ছি শুধু ভাত। আর দুপুরে যে সবজি করেছিলাম কড়াইয়ের মধ্যে আছে, গরম করে নেব এখন, রুটি সবজি খেয়ে নেব। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সবাই আমার পাশে দেখো বন্ধুরা। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা, গুড নাইট সবাইকে।